ঠিক করে দাও। আমি বাবাকে বাবার মাসি করতে পারি না, আমি
আমি ভালো করে বদমাইশি করতে পারি না। আচ্ছা, তারপরে তারপরে
গুড মর্নিং বন্ধুরা, SWAPNO NIRER THIKANA-য় সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে তো আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা দেখো একটু অন্য ধরনের। এখন যেহেতু বাবা মারা আমাদের সাথে অর্থাৎ রাউরকেল্লাতে রয়েছে, বুঝতেই পারছো, তো সেই জন্যই আজকে একটা দৈনন্দিন জীবন অর্থাৎ ডেলি লাইফস্টাইল নিয়ে ব্লগ দিচ্ছি তোমাদের সামনে। তো দেখো সকাল সকাল দিদিভাই এখন বাবুকে রেডি করছে, আর আমার কথা তো তুমি শুনতেই পেলে তোমরা যে দিদিভাই ঘাড় ঘোরাতে পারছে না। তো দিদিভাইকে নিয়ে একটু যাব হসপিটাল, তো আরও অনেক রকম কাজ রয়েছে, তো ধীরে ধীরে সব জানতে পারবে। আর এই দেখো বাবু দেখেছো কিরমভাবে সকালবেলা দুষ্টুমি করছে। আর এই দেখো আমি সকাল সকাল মাছ আর চিংড়ি নিয়ে অলরেডি চলে এসেছি, কারণ বাবুকে নিয়ে যাব, দিদিভাইকে হসপিটালে নিয়ে যাব, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি একদম সকাল সকাল গিয়ে মাকে এই দুটো এনে দিলাম, ততক্ষণ মা কাজ করবে।
ঠিক করে দাও।
আর এই দেখো
আমি বাবাকে বাবার মাসি করতে পারি না, আমি
আমি ভালো করে বদমাইশি করতে পারি না। আচ্ছা, তারপরে তারপরে আমি যেন কাউকে না মারি,
আমি যেন কাউকে না মারি,
আমি যেন ভালো করে পড়াশোনা করে নি।
আমি যেন বাবাকে পয়সা
সকাল সকাল এদিকে মা এদিকে পূজা করে দিয়েছে, দেখো এদিকে।
আর সবাইকে প্রণাম করো না, যাও চলো। দেখো কি ভদ্রলোক, আমাদের ভদ্রলোক।
কই দেখি, কই নমো করবে, নমো করবে, তুমি পা বের করে দাও, নমো করবে বাবা, নমো করবে।
নো পাটা রেখে দাও।
হ্যাঁ, নো করতে হবে না, আমি বলে দিচ্ছি, হয়েছে। নো।
ও আর থামিকে থামিয়ে করো, থামিয়ে করো একবার, যাও চল থামিয়ে করো।
বাবা, আর থামিটা আরেকবার কর। ও ও
ও ও ও বাবা রে, ও চলো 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 চলো,
ওরে বাবা, চলো।
আমি আসছি, দাদু আসছি।
হ্যাঁ আসছি,
দাদু আসছি, দাদু আসছি।
হ্যাঁ আসছি।
হ্যাঁ, যাও, সব ভালোভাবে লিখবে,
ওফ হুম।
হ্যাঁ।
একটাও ফাঁক দেবে না।
আর এরপরে দেখো বন্ধুরা বাবুকে স্কুলে পৌঁছে দিয়ে আর আমি আর দিদিভাই এখন যাচ্ছি দিদিভাইয়ের আর একটা বান্ধবীর বাড়িতে। তো সেই দাদাভাইটা অ্যাকচুয়াল হচ্ছে CISF, তো ওই দাদাভাইটা এখন নেই, আর ওর বান্ধবীর অর্থাৎ এই যে ম্যাডামের হচ্ছে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা যন্ত্রণা করছে। তো এখনকার জ্বর মানে বুঝতেই পারছো, তো সেই জন্য বললো আমাকে একটু ডাক্তারখানা নিয়ে যাবে দাদা, আসো তো। তো ওই জন্য বললি তাহলে চলো একবার দিদিভাইকেও দেখিয়ে নিয়ে আসি আর তোমাকেও নিয়ে যাই। তো ওই জন্য এখন দুজনকে নিয়ে চলে এসেছি দেখো হসপিটালে। আর এসে দেখো আমরা এখন বসে পড়েছি ব্লাড যেখানে দেয়া হবে ঠিক সেই জায়গার সামনে। আর এখানেও প্রচণ্ড লাইন, কারণ সকাল সকাল বুঝতেই পারছো, কারণ বেশিরভাগ সব ফাস্টিং ব্লাড দিতে হয় বা কারোর নানা রকম সব যে সমস্ত খেয়ে বা না খেয়ে ব্লাড ফ্লাড দিতে হয়। তো ওই জন্য সকাল থেকে এখানে বয়স্ক মানুষ থেকে বেশিরভাগ মানে ভিড়টা থাকে সকালবেলাটায়। তো কিছু করার নেই, সকাল সকাল আমরাও এসেছি।
আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ দু তিন জায়গায় মানে দু তিনটে রুমে নেওয়া হচ্ছে ব্লাড। তো এখানে এই যে দেখো, এখানে ব্লাড দিতে এখন ঢুকে আছি। আর এখানে আমরা জিজ্ঞাসা করলাম যে কী কী টেস্ট দিয়েছে, তো ওখানকার যে নার্স ছিল বললো যে ডেঙ্গু, ম্যালেরিয়া যেগুলো এখন মানে কমন চলছে জ্বরের জন্য, সেইগুলোই টেস্ট দিয়েছে।
ডেঙ্গু বললাম তো সবই সব।
তো যাই হোক, ব্লাডটা এরপরে দিয়ে দেওয়া হলো। আর তারপরে দেখো আমরা চলে এসেছিলাম এখানকার আমাদের একদম পাশেই, হসপিটালের পাশে হচ্ছে বড় সবজি মার্কেট, মানে রাউরকেল্লার বুকে বলতে পারো এটা সবথেকে বড় একটা মানে কি বলা যায় ভেজ মানে ফ্রেশ সবজি বলতে পারো এখানে পাওয়া যায়।
আরে বেড়ে গেছে দাম সব, কিছু বেশি না, দাম বেড়ে গেছে সব।
কারণ এখানে সমস্ত চাষিরা বলতে পারো এখানে যে সমস্ত সবজি তারা নিয়ে আসে, এবং এখানে আসলে বেশ মানে একটু দাম প্রায় সেম থাকে দাম, অসুবিধা নেই, কিন্তু ফ্রেশ জিনিসটা পাওয়া যায়। আর যেহেতু এখন দাদা নেই বাড়িতে, তো বললো যে চলো আমি একটু সবজি বাজার করে নিয়ে যাই, নইলে আর বেরোতে হবে না। তো ঠিক আছে চলো, তো ওই জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম। আর দিদিভাই বললো আমাদের ঘরের জন্য কিছু সবজি নিয়ে নাও, তো ওই জন্য ও কিছু সবজি বাজার করে নিলাম। আর এখন যাচ্ছি ওকে ছাড়তে। দেখো সকালবেলা দেখেছো কি সুন্দর লাগছে রোডটা, দেখো একদম পুরো ফাঁকা, আর চারিদিকে আমাদের রাউরকেল্লা হচ্ছে পুরো সবুজে সবুজে ঘেরা, বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। তো যাই হোক, তারপরে এই যে ওকে এখানে নামিয়ে দিলাম গেটে, সিআইএসএফ কলোনির গেটে নামিয়ে দিলাম, ওই যে সব অফিসাররা ঘুরছেন।
এই দেখবে, বাই করে দাও।
আর তারপরে দেখো চলে এসেছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, দিদিভাইকে বললাম যে বাইরে কিছু খাও। তো যেহেতু আমাদের ওই শ্রাবণী ম্যাডামের ওরও হচ্ছে জ্বর রয়েছে, ও বললো আমি বাইরে কিছু খাবো না। তো বলি ঠিক আছে তাহলে ও কিছু খাবে না যখন, আমরাও কিছু খাবো না, চলো বাড়িতে যাই, একা বাড়িতে এসে খাবো। তো ওই জন্য এসে মাকে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি কিছু জোগাড় করো খাবার। তো দেখো এদিকে মা বলছে আমার রান্না বান্না প্রায় অনেকটাই এগিয়ে গেছে, কী খাবি বল, ভাত খেয়ে নিতে চাস ভাত খেয়ে নে, মুড়ি খেতে চাস মুড়ি খা, যা খুশি খা। আর দিদিভাই এখন এই মুহূর্তে আসছে আমাদের একটা স্পেশাল, সকালবেলা মানে ভেবে রেখেছিলাম আজকে করব, তো ডিম টোস্ট করবো বলে, তো সেইটা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
দেখি কি হয়েছে, সব কমপ্লিট করে দিয়েছে।
আর এদিকে দেখো মায়ের যে চিংড়ি মাছের, মানে মালাইকারি নয়, এটা আমরা আবার চিংড়ি মাছের বাটি ভাতে বলতে পারি, মানে সারাটা জীবন আমরা এটা খেয়ে এসেছি মায়ের হাতে, খুব সুন্দর বা খুব টেস্টি লাগে। আর এদিকে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে তরকারি হবে, এই জন্য সব চিংড়িগুলো ভেজে রেখে দিয়েছে মা। তো যাই হোক, রান্না প্রায় মোটামুটি অনেকটাই এগিয়ে এসছে। আর দিদিভাই বললো ঠিক আছে আমি তাহলে টোস্টটাকে বানাই। আর বাবাও মোটামুটি টিফিন করে নিয়েছে, এখন শুধু মা, আমি আর দিদিভাই বাকি রয়েছি। তো ঠিক আছে, এই যে দেখো এদিকে দিদিভাই ডিম টিম সব পুরো ফেটে নিয়ে রেডি করেছে, আর ততক্ষণ টোস্টটা ভেজে নিক। আর এই ব্রেডটা হচ্ছে বাবুকে সকালবেলা টিফিন দেওয়া হবে ভেবেছিলাম, কিন্তু সব থেকে বড় কথা আমরা মানে বাবা বলেছিল যে ওকে পাঠিয়ে দাও, সকালবেলা বাবু খেয়েছিল আর ওকে পাঠিয়ে দেবো, কিন্তু দেওয়া হয়নি। কারণ হচ্ছে এখানকার স্কুলগুলোতে মানে কোনো ননভেজ আইটেম দেওয়া যায় না। তো ওই জন্য বাবা বলছে বাবুকে তো পাঠাতে পারতাম না, ওকে দেওয়া যাবে না, স্কুলে এগুলো চলে না এখানে ননভেজ। তো যাই হোক, বাবু একটুখানি খেয়েছিল। আর তারপরে এই যে দিদিভাই এসে আমাদের আর জন্য আবার গরম গরম ভেজে বাবাকেও একটু দিয়ে দিল, কারণ বাবা বলছে আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আমি বলি তবু একটা খাও তুমি, তো ওই জন্য বাবা একটা নিল। আর তারপরে যেগুলো ছিল আমরা তিনজনে মিলে তাড়াতাড়ি খেয়ে নিই চলো। এবং শুধু বললাম এত খিদে পেয়েছি, আমার টোস্ট খেলে শুধু হবে না, তো চলো টোস্টের সাথে আরও মুড়ি ফুড়ি কিছু খেয়ে নিই। আর এদিকে বাবা এই যে খেয়ে আবার কমপ্লিমেন্ট দিতে হবে আবার এদিকে, ঠিক আছে। এদিকে দিদিভাই বলছে, ওই জন্য জিজ্ঞাসা করছে বাবা কেমন হয়েছে, তো বাবা তো খেয়ে একদম ফিদা, বৌমার হাতে মাংস বলো বা যে কোনো আইটেম। তো এই দেখো আমরা এখন খেতে বসে গেছি তিনজন। আর এখানে আর একটা জিনিস যেটা বলছিলাম, গ্রামে থাকলে হচ্ছে আমাদের একটা মোটা মোটা রুটি পাওয়া যায়, যে রুটিটা এখানে পাই না, আমরা খুব মিস করি। এখানে আসলে শুধু ওই স্লাইস রুটি দিয়েই করতে হয়। তো যাই হোক, তারপরে দেখো আমরা আর আসতে পারিনি মাঝে, বাবুকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। এই দেখো স্নান ফান করে বাবু এখন রেডি, তো খেতে বসবে না, দেখো চারিদিকে এখন শুধু দৌড়াতে শুরু করেছে, বদমাশি তো ওর চলতেই থাকে। আর এই যে বাবাকে এদিকে দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের দুটো আইটেম হয়েছে, চিংড়ি মাছের ওই একটা তরকারি, আর এদিকে হচ্ছে কুমড়োর চিংড়ি দিয়ে। আর বাবুকে এই যে দেখো ও ঠাম্মি প্রথমে একটু গালে দিচ্ছে, কিন্তু ও এখন খেতে রাজি নয়, বলছে আমাকে ফোন দিতে হবে, কার্টুন দেখবে, এখন দুষ্টুমি, গালে খাবে না।
হাত চিংড়ি আছে, শুধু চিংড়ি আছে আইটেম। এই হাত দিচ্ছে, তাহলে হাত দিয়ে খেলেই কার্টুন চলবে।
তারপরে ও দিদিভাই বলছে যে যদি খেতে চাও তাহলে তুমি হাতে দিয়ে খাও, তাহলে ফোন দেবো।
ইয়েস, দাঁড়াও, ফোনটা দিচ্ছি, দাঁড়াও।
তো যাই হোক, তারপর এই দেখো হাত ফাত ধুয়ে দিলাম, কিন্তু আমরা ফোনটা দিই না ওকে, যতটা কম সংখ্যক ফোনটা দেওয়ার চেষ্টা করি বা কম সময়।
তাহলে কি? হ্যাঁ, হাতে তুলে খেতে হয়, তুমি জানো না?
কিন্তু এখনকার বাচ্চারা মানে বুঝতেই পারছো ফোন ছাড়া তো কিছু চলে না। তবু অনেক সময় যদি বেশি মানে দুষ্টুমি করে তখন হয়তো একটু আধটু দেওয়া হয়। আর তারপরেই দেখো আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি এখন বাবুকে নিয়ে আবার ফের চোখের হসপিটালে। দেখো এইটা হচ্ছে I department. তো সকালবেলা দিদিভাই আর ওই আমাদের সিআইএসএফ বন্ধুটার ম্যাডামকে নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখো এখানে বাবুকে নিয়ে এসেছিলাম আই স্পেশালিস্টের কাছে, কারণ ও হচ্ছে প্রচণ্ড চোখটা রগড়াচ্ছে এবং কিছুদিন ধরেই দেখছি ওই জিনিসটা এমন হচ্ছে। তো তারপরে এই যে আমাদের ম্যাডাম বলে দিলেন যে চোখের মধ্যে অ্যালার্জি রয়েছে, যার ফলে ওরকম চুলকাচ্ছে, এবং তার জন্য ম্যাডাম বলে দিলেন যে কিছু কিছু ওষুধ যেগুলো কমন ওষুধ দেওয়া হয় বাচ্চাদের কোনো অসুবিধা নেই, এগুলো দাও, দিলে কমে যাবে। তো 2-1 সপ্তাহ দিতে বললো। এবং উনি আরও বলে দিলেন যে শুধু এইটা খেলে হবে না, যেহেতু ওর সামান্য ভেতরে সর্দি রয়েছে ওখান থেকেও হতে পারে। তো ওই জন্য আমাদেরকে ওখান থেকে আবার রেফার করলেন যে আমি যা ওষুধ দেওয়ার দিয়েছি তোমরা একবার পেডিয়াট্রিকে যাও, পেডিয়াট্রিকে গিয়ে ওখান থেকে ওর জন্য সর্দির কিছু ওষুধ নিয়ে নাও। তো এখানে দেখো এখানে এসেও লাইন পেডিয়াট্রিকে, এখানেও বাচ্চাদের এখন সব যা মানে জ্বর সর্দি চলছে বলে লাভ নেই, তো কিছু করার নেই, বেশিক্ষণ টাইম লাগবে না। আর চলো এখানে একটু লাইন দিয়ে নিই।
চোখ এত রগড়াচ্ছে, ওখানে চোখে ডাক্তার দেখালাম, আর বলছে পেডিয়াট্রিক।
আর এই দেখো বাবু এখানে এসে নানা রকম তার কার্যকলাপ শুরু করেছে, সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যা ভেতরে মানে সেখানে ডক্টর দেখছেন, ওখানে ভেতরে চলে যায় বারবার, ওকে যত থামানোর চেষ্টা করছে আর কি প্রচণ্ড চিৎকার করছে, মানে ওই জন্য দিদিভাই ওকে নিচে নামায়নি দেখো। আর তারপরে এই যে বাবুকে ওয়েট করিয়ে দিল দিদিভাই। আর এই যে আমরা এখন এই মুহূর্তে একদম ম্যাডামের সামনেই চলে এসেছি, আর একজনের পরেই হচ্ছে বাবুর দেখবে। তো আর এই দেখো
তাহলে কাউকে মারবি না।
স্কুলে গিয়ে ভালো হয়ে যাবি। ঠাম্মিকে কোনোদিন গায়ে হাত তুলবে না, বদমাইশি করবে না, দাদুর পিঠের উপরে বসবি না উঠে। পরবর্তীকালে যদি হয় সঙ্গে সঙ্গে নিয়ে যেত ম্যামের কাছে।
ইঞ্জেকশন
বলে দাও,
বলো আমাকে বলো।
কাশি হচ্ছে ম্যাম।
আর দেখো এই মুহূর্তে আমরা একদম পুরো ম্যামের পাশেই চলে এসেছি। আর এখানে দিদিভাই বলে দিল যে কাশি হচ্ছে, আর আরও যে সমস্ত যা কিছু হচ্ছে সেইগুলোই বললো। আর আমরা ভাগ্যচক্রে আজকে যে ম্যামটা দেখছেন ইনি হচ্ছে বাঙালি। তো যাই হোক, ইনি আসলেই আমাদের সাথেও বাংলাতেই কথা বলেন। আর ম্যামকে ওই জন্য ভালোভাবে বলে দিলাম। আর ম্যাম বললো এখন এগুলো সব কমন চলছে, এগুলো ওটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, ওখান থেকে আমরা ওষুধ লিখে নিয়ে এখন চলে এসেছি আমাদের সব থেকে হচ্ছে বিরক্তিকর জায়গা দেখো এখানে ওষুধ নিতে। আর ওষুধ আর এখানে লাইনটা দেখো এখানে এসে কী অবস্থা। এই সন্ধ্যাবেলা আসলে প্রচণ্ড ভিড় হয়, সকালবেলা আসলে সকাল সকাল যদি আসা যায় অতটা ভিড় হয় না, কিন্তু এখানে এসে দেখো এই দিদিভাই এখন মেয়েদের লাইনটা কম ছিল সেই জন্য এই যে ওখান থেকে ওষুধ নিয়ে নিয়েছে।
দে ওষুধ দে, ওষুধ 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 দে, দিয়ে না, ওষুধ দিয়ে না।
দেখো এই যে চোখের জন্য দিয়েছে দুটো ড্রপ, আর একটা খাবার ওষুধ দিয়েছে, ওটা হচ্ছে পেডিয়াট্রিক থেকে দিয়েছিল। তো যাই হোক, এইগুলো খেলে আশা করছি ভগবানের কৃপায় কমে যাবে।
পকেটে কেন ঢোকাচ্ছিস?
আর তারপরে বাবু এখন খেয়ে বেরোয়নি, ও হচ্ছে ফেভারিট ফুড বললে এখন ও বলে হচ্ছে বিরিয়ানি। তো ওই জন্য ওখান থেকে আসছিলাম, বলছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করছিলো। তো দেখা যাক, ওই জন্য দিদিভাই বললো চলো বিরিয়ানি দেওয়া যাক যদি খায়। তো এই যে দেখো বাবুর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছে, এখন সে নিজেই এখন ওই যে একটুখানি সামান্য খেয়ে বলছে আমি আর খাবো না। তো ওই জন্য দিদিভাই বললাম তুমি খেয়ে নাও। তো আমিও তারপরে অল্প কিছু খেয়ে নিলাম। আর বাবা মায়ের জন্য এই যে যেহেতু মাংস খায় না মা, ওই জন্য দেখো এখান থেকে আমরা চাউমিন মাঞ্চুরিয়ান মিক্স নিয়ে নিলাম বাড়িতে জন্য। আর এটা হচ্ছে আমার মায়ের খুব ফেভারিট মাঞ্চুরিয়ান, আর বাবার তো চাউমিন পেলে আর কথা নেই।
আগে চাউমিন দাও।
তো যাই হোক, চাউমিন মাঞ্চুরিয়ান এখান থেকে নিয়ে নিলাম। আর এই যে বাবু এসে আবার ফের বসে পড়েছে এখানে, ওই জন্য ওখানে দুষ্টুমি করতে শুরু করেছে। এখানে মানে খাওয়া দাওয়ার কিছু নেই, দেখো একটা মাঞ্চুরিয়ান দিয়েছি সেইটা নিয়ে এখন দুষ্টুমি করছে, বলছে কি গরম। আর তারপরে দিদিভাই সবাইকে দিয়ে দিল। এই দেখ বাবু দেখো এখন ওর ঠাম্মি দাদুনকে সব মাঞ্চুরিয়ান চাউমিন ধরে দিল, আর আমরাও অল্প অল্প করে কিছু খেয়ে নিলাম। তো ঠিক আছে, আজকের আমার এই ছোট্ট ভ্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই।